আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Redmi Turbo four Pro। প্রায় ছয় মাস আমি ইউজ করছি and ছয় মাস পরে এই ফোনটার অবস্থা কি। প্রথম যখন লঞ্চ হয়েছিল প্রাইস প্রায় চল্লিশ হাজার টাকা ছিল, তারপর এটা পঁয়ত্রিশ হাজার টাকায় আসছে, আর বর্তমানে এই ফোনটা তিরিশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। ষোলো তারিখে কি আসলেই ফোনগুলো বন্ধ হয়ে যাবে? ষোলো তারিখের আগে এই ফোনটাকে আপনার কিনে নেওয়া উচিত হবে কিনা, অ্যান্ড এই ফোনটায় বর্তমানে কি কি সমস্যা রয়েছে, আর এই ফোনটা তিরিশ হাজার টাকায় one of the best value for money হইতে পারবে কিনা, এই সব কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। তো যেহেতু প্রায় ছয় মাস হয়ে গেছে ফোনটা বাংলাদেশের মার্কেটে, অ্যান্ড ছয় মাস পরও এই ফোনটা মোটামুটি ভালো হাইপে আছে because of এইটার যে পারফরমেন্স সেকশন সেইটার জন্য, এটার যে বিল্ড কোয়ালিটি সেইটার জন্য, অ্যান্ড এটার যে ব্যাটারি আছে সাত হাজার সাতশো পঞ্চাশ এমএইচ সেইটার জন্য। তো শুরুতে আমি বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। ছয় মাস পরেও এই ফোনটার বিল্ড কোয়ালিটি কেমন আছে? আমি সাদা কালারটা ইউজ করছি, অ্যান্ড সাদা কালারটা হালকা ময়লা তো হয়, বাট ওইটা আবার ওয়াশ করলে ওয়াশও হয়ে যায়। আর এটা ওয়াশ হয়ে যাওয়ার রিজন হচ্ছে পিছনে কিন্তু প্লাস্টিক না, গ্লাস স্যান্ডউইচ ডিভাইস এটা, যার কারণে সামনেও গ্লাস পাচ্ছেন, পিছনেও গ্লাস পাচ্ছেন। তো হালকা পাতলা ময়লা হলে আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন। হোয়াইট কালারটা নিলেও আপনাদের কিন্তু সমস্যা নাই। আর ফুললি অ্যালুমিনিয়াম ডিজাইন এটা, এই বাজেটে অ্যালুমিনিয়াম ফোন দেখা যায় না। আমি নোট ফিফটিতে দেখছি অফিসিয়াল, বাট ওইটার পারফরমেন্স টারফরমেন্স সবকিছু অনেক ডাউন অফিসিয়াল হিসাবে, বাট আনঅফিসিয়াল ফোন তিরিশ হাজার টাকার মধ্যে এত ভালো বিল্ড কোয়ালিটিতে আপনারা অন্য কোনো ফোন পাবেন না। তাছাড়া ফোনটাতে আইপি সিক্সটি এইট এর রেটিংও রয়েছে, যার কারণে ফোনটা আপনারা পানিতেও ভিজাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। অ্যান্ড পিছনে নোটিফিকেশন লাইটও আপনারা পেয়ে যাচ্ছেন, ক্যামেরা রিং এর পাশাপাশি লাইটের রিংটা রয়েছে, যেটা দেখতে চমৎকার লাগে কিন্তু। সো বিল্ড কোয়ালিটিতে এই ফোনটা অবশ্যই অনেক উপরের কাতারে থাকবেন, টপ টিয়ারে রাখবো এটাকে। এই বাজেটে কোনো ফোনই এই ফোনটার বিল্ড কোয়ালিটি ম্যাচ করতে পারবে না। সামনের দিকে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন রয়েছে, পিছনের দিকে গরিলা গ্লাসে কোনো প্রকার প্রোটেকশন আছে কিনা সেইটার কোনো রিলায়েবল তথ্য কিন্তু আমি পাই নাই। তাছাড়া ফোনটার আশপাশে নজর দিলে বটম সাইডে আপনারা একটা স্পিকার গ্রিল পাচ্ছেন, একটা মাইক্রোফোন পাচ্ছেন, একটা ইউএসবি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন। তাছাড়া নিচের দিকে সিম ট্রেও পেয়ে যাচ্ছেন, যেখানে দুটো ন্যানো সিম কার্ড ইউজ করতে পারবেন, কোনো প্রকার এক্সট্রা স্টোরেজ কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। রাইট সাইডে আপনারা volume rocker and power button পেয়ে যাচ্ছেন, লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, এন্ড টপ সাইডেও তেমন কিছু দেওয়া নাই because of এইটার যে স্টেরিও স্পিকারের সেকেন্ড স্পিকারটা সেটা কিন্তু ইয়ারপিসের সাথে অ্যাড করা, যার কারণে স্পিকারের জন্য কোনো ফুটা দেখতে পাচ্ছেন না। এটার স্টেরিও স্পিকারের সাউন্ড কোয়ালিটি ভালো ছিল, সাউন্ড কোয়ালিটি নিয়ে কোনো প্রকার সমস্যায় আপনারা পড়বেন না, সেটা আমি আপনাদেরকে বলতে পারি। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শুনে ডিসাইড করতে পারেন যেটা সাউন্ড কোয়ালিটি কেমন ছিল। তাছাড়া ফোনটার যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সেইটা হচ্ছে ডিসপ্লের মধ্যে স্বাভাবিকভাবে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, কিন্তু একটু নিচের দিকে, আর একটু উপরে হলে বেটার হইতো, বাট হয়তো ব্যাটারি বেশি দিতে গিয়ে একটু নিচে করতে হয়েছে এটা। সো যেহেতু ডিসপ্লেতে ঢুকলাম, ডিসপ্লে নিয়ে কথা বলতে পারি। এই ফোনটাতে আপনারা সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির একটা ডিসপ্লে পাচ্ছেন, একদম H to H display, symmetrical bezel দেওয়া হয়েছে, চারশো সাতচল্লিশ পিপিআই আপনারা পেয়ে যাচ্ছেন, বত্রিশশো নিটস পিক ব্রাইটনেস রয়েছে, নর্মালি আটশো নিটস আপনারা পাবেন, যেটা ওয়েল ব্রাইট আমি বলবো। ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে, পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে। সো ডিসপ্লের যে কোয়ালিটি সেইটা নিয়ে আপনাদের কোনো প্রকার টেনশন নাই। অ্যান্ড ডিসপ্লে যখন আপনারা কোনো কন্টেন্ট ওয়াচ করবেন ডিসপ্লেতে, সেটাও কিন্তু দুর্দান্ত ফিল হয়, কালার অ্যাকুরেসি ভালো ছিল। ওভারঅল কন্টেন্ট ওয়াচের সময় যে কালারটা এটা শো করে সেটাও কিন্তু অনেক ভালো ছিল, আর অ্যাঙ্গেল ভিউ এটাতে বেটার পাবেন। সো ডিসপ্লে নিয়ে আপনাদের কোনো প্রকার টেনশন নাই, ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে আপনাদের ফিল হবে এটাতে। আর ডেফিনেটলি এটা একটা অ্যামোলেড ডিসপ্লে, আর এটা একটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে। সো ডিসপ্লেতে কোনো প্রকার প্রবলেম নাই, কিন্তু প্রবলেম রয়েছে এই ফোনটার ইউআই এন্ড ওএস এ।
এই ফোনটাতে আপনারা out of the box Android sixteen পাচ্ছেন।
আর এইটাতে হাইপার ওএস দেওয়া হয়েছে। হাইপার ওএস ফুললি অপটিমাইজ না এখন পর্যন্ত, শুরুতে আরো সমস্যা ছিল, এখন অনেকটাই সলভ হয়েছে যদিও, বাট আরো অপটিমাইজ করা উচিত। যদি এই বাজেটে আপনারা আইকুর সাথে কম্পেয়ার করেন, আইকুর যে অরিজিন ওএস আছে সেটার সাথে, তাহলে কিন্তু এখন পর্যন্ত হাইপার ওএস অনেক পিছিয়ে আছে, তাদের আরো অপটিমাইজ করতে হবে। কারণ এটা যে প্রসেসর ইউজ করছে, প্রসেসর কিন্তু অনেক ক্যাপাবল, বাট এইটার সাথে ইন্টিগ্রেট করে যদি আপনি সফটওয়্যারটাকে অপটিমাইজ না করতে পারেন তাহলে অবশ্যই সফটওয়্যার সমস্যা থাকবে। লাইক হালকা পাতলা ল্যাগের দেখা আমি পেয়েছি, আর যদিও এই বাজেটে এই ফোনগুলোতে ল্যাগের দেখা পাওয়ার কথাই না, ইউআই ল্যাগ তো থাকারই কথা না, বাট হালকা হালকা পাওয়া গেছে, বাট এখন অনেক কমছে, যার কারণে আপনাদের একটা স্ন্যাপই ফিল হবে যখন আপনি এক অ্যাপ থেকে অন্য অ্যাপে বের হবেন বা অন্য অ্যাপে সুইচ করবেন, সেটা কিন্তু অনেক স্মুথলি হচ্ছিল। অ্যান্ড আপনি যেটা দামি ফোন ইউজ করছেন, যেটা স্পিড বেশি, সেটা এই ফোনটা যখন ইউজ করবেন তখন আপনার ফিল হবে। তো এখন সফটওয়্যারটা অনেকটাই স্টেবল। শুরুতে যখন লঞ্চ হয়েছিল তখন থেকে বর্তমানে কিন্তু অনেক স্টেবল। আমি শুরুতে নেওয়ার পর অনেক হতাশ ছিলাম যে ভাই আমি এত টাকা দিয়ে কি কিনলাম, আমি এটা না কিনা তো আইকিউ নিতে পারতাম। ইভেন আমি কিন্তু তার এক মাস পরে আইকিউও কিনছি শুধুমাত্র এটার সফটওয়্যার প্যারার কারণে, কিন্তু এখন দেখি সফটওয়্যারের প্যারা ঠিক হয়ে গেছে, বাট আমার টাকা তো দুইটাই গেল। আপনাদের যাতে এই টাকা না যায় এই জন্যই আমি রিভিউটা করতেছি আফটার সিক্স মান্থ, যাতে করে আপনারা বুঝতে পারেন যে ফোনটা আপনাদের নেওয়া উচিত হবে কিনা। সো ইউআই এর সমস্যা অনেকটাই সমাধান হয়েছে, আর এটাতে আপনারা তিনটা মেজর আপডেট পাবেন, এটা তারা ক্লেম করছে। সো সেই ক্ষেত্রে আপনারা অ্যান্ড্রয়েড এইটিন পর্যন্ত কিন্তু আপগ্রেড পেয়ে যাবেন এটাতে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা এই ফোনটাতে হচ্ছে এটা Chinese variant. So Chinese variant যারা অলরেডি ইউজ করছেন তারা তো চাইনিজ ভেরিয়েন্টের সিস্টেম জানেন, তারা জানেন কেমনে কেমনে ইউজ করতে হয়। বাট যারা ইউজ করেন নাই তারা এত ভয়ে থাকেন যে ভাই চাইনিজ লেখা থাকবে, সারা দুনিয়া চাইনিজ দিয়ে ভরে যাবে, আমি চাইনিজ ইউজই করবো না। তারা ভয়ে এই ভালো ফোনগুলো এড়ায় যান। কিন্তু ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে। Because of আপনারা যদি একবার চাইনিজ ভেরিয়েন্ট চালান তাহলে আপনারা বুঝে যাবেন যে চাইনিজ ভেরিয়েন্টগুলো কিভাবে চালাইতে হয়। আপনি যখন ফোনটা নেবেন শুরুতেই সবগুলা চাইনিজ অ্যাপ আনইনস্টল করে ফেলতে হবে, যত জায়গায় চাইনিজ যত কিছু আছে সবকিছু আনইনস্টল করে ফেলতে হবে, সবকিছু হাইড করে ফেলতে হবে। দেন আপনি প্লে স্টোর নামে সবকিছু ধুমাই ইউজ করবেন। এখন ধুমাই ইউজ করার মধ্যে সমস্যা রয়েছে, কারণ হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে অনেক অ্যাপেই নোটিফিকেশন ডিলে রয়েছে। বাট আপনারা যদি অ্যাপসগুলোর অটো স্টার্ট অন করে দেন তাহলে অনেকটাই সমস্যা কমে। অ্যান্ড ব্যাটারি রেস্ট্রিকশনও এটাকে একদম নো রেস্ট্রিকশন করে দিতে হবে, তাহলে অনেকটাই কমে যায়। সেক্ষেত্রে আমার মনে হয় না এত সমস্যা হবে। আপনারা এত ইম্পর্টেন্ট পার্সন না যে দুই একটা মেসেজ যদি স্কিপ হয়ে যায়, দুই একটা কল যদি স্কিপ হয়ে যায় তাহলে অনেক লাখ টাকার ক্ষতি হয়ে যাবে। আর যদি আসলে আপনি সেই হয়ে থাকেন যার লাখ টাকা এক এস এম এস এর জন্য লস হইতে পারে, তাহলে আপনারা এই ফোন কিনবেনই বা কেন? আপনারা আইফোন চালান, দামি মানুষ, দামি লোক। আমার মতো যারা মধ্যবিত্ত আছেন, যাদের একটা Gaming Phone দরকার, তারা এই ফোনটা নেন। চলে আসছি গেমিং এ, আমরা পারফরমেন্স সেকশনে আসি। পারফরমেন্স সেকশনে এই ফোনটাতে আপনারা Snapdragon eight S Gen four পাচ্ছেন, যেটা জেন থ্রি থেকে খানিকটা বেটার আপনারা বলতে পারেন আগের বছরের ফ্ল্যাগশিপ। সো ডেফিনেটলি এই ফোনটার যে প্রসেসর দিছে তারা আঠারো থেকে উনিশ লক্ষ আনটুটু স্কোর করে, which is great. And এই ফোনটাতে সব গেম আপনারা মাখনের মতো খেলতে পারবেন। আপনারা এখানে ফ্রি ফায়ার খেলতে পারবেন, ফ্রি ফায়ার তো ধুমায় খেলতে পারবেন। ফ্রি ফায়ার লং টাইম খেললেও ফোনটা গরম হচ্ছিল না, এটা একটা ভালো ব্যাপার। আপনি এখানে পাবজি খেলতে পারবেন, তারপরও নাইনটি এফপিএস এ খেলতে পারবেন, যেটা প্রায় পঁচাশি এফপিএস আপনাদেরকে অ্যাভারেজ দিবে। বাট যদি এক ঘন্টা খেলেন পাবজি বা দেড় ঘন্টা খেলেন তাহলে ফোনটা হিট হবে। এই ফোনটা হিট হয়, শুরুতেও হিট হইতো, তারপরেও হিট হইতো, অ্যান্ড এখনো কিন্তু ফোনটা মোটামুটি হিট হয়, কারণ এই প্রসেসরটাকে কুল রাখা অনেক টাফ। রেডমির সফটওয়্যার থেকে শুরু করে সবকিছু অপটিমাইজেশনের সাথে এইটাকে কুল করার প্রসেসও থাকতে হয়, আর তার সাথে এত বড় ব্যাটারি দিয়ে তার হয়তো সেটা হয়তো ভালোভাবে করতে পারে নাই, যার কারণে ফোনটা একটু গরম হয়। বাট হ্যাঁ, সহনীয় পর্যায়ে যদি আপনি দুই আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা একসাথে গেম খেলেন তাহলেই আপনি মেন সমস্যায় পড়বেন। বাট যদি আপনি আমার মতো হন যে হ্যাঁ এক ঘন্টা সর্বোচ্চ গেম খেলে আর খেলেন না, ক্যাজুয়াল গেমার আর কি, তাহলে তাদের জন্য কোনো প্রকার সমস্যা নাই। বেশ কিছু গেম প্লে তো আমি দিয়েছি অলরেডি, আপনারা দেখতেই পাচ্ছেন যে গেম প্লে গুলো কেমন হয়েছে। ইভেন এটা দিয়ে আমি অ্যাসফল্ট নাইনও খেলেছি, অ্যাসফল্ট নাইনেরও বেশ কিছু গেম প্লে আমি শেয়ার করছি, আপনারা দেখে ডিসাইড করতে পারেন যে এটার গেম প্লে এক্সপিরিয়েন্স কেমন ছিল এন্ড আপনারা কেমন এক্সপিরিয়েন্স পাবেন এটা থেকে। তাছাড়া ফোনটার ব্যাটারি সেকশনে আসতে পারি আমরা। ফোনটার ব্যাটারি সেকশনে এই ফোনটা জাস্ট মনস্টার ভাই। সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি, নাইনটি ওয়াটের চার্জার রয়েছে এটার বক্সে। সো আর কি লাগে, সাড়ে সাত হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে আপনাদের প্রায় দুই দিন ব্যাকআপ পাওয়ার কথা, আর স্ক্রিন অন টাইম বারো ঘন্টা হওয়ার কথা। বাট ফোনটা আপনাদেরকে এত ব্যাকআপও দিবে না, স্ক্রিন অন টাইম আট থেকে দশ ঘন্টা পাবেন অ্যান্ড এটা আপনাদের দুই দিন না দিলেও দেড় দিন ব্যাকআপ কিন্তু দিয়ে দিবে। স্টিল এটা অনেক ভালো, বাট সাড়ে সাত শুনলে আমরা যতটা ভাবি অতটা না, কারণ আইফোন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারিতে যেই ধরনের ব্যাকআপ পুশ করে এটা সাড়ে সাতে তেমন ব্যাকআপই পুশ করছে আপনাকে। সো আপনারা বুঝতেই পারছেন যে ব্যাটারি বেশি হইলে যে অনেক বেশি লাভবান আপনি হয়ে যাবেন ব্যাপারটা তা না, অনেক কিছু আছে এটার ভিতরে, অনেক অপটিমাইজেশন আছে, প্রসেসরেরও কাহিনী আছে ভাই। সো সেই দিকে না যাই, তাহলে আরেকটা ফুল ভিডিও করতে হবে এইসব কাহিনী নিয়ে। আপনারা বললে আমি সেটা নিয়েও করতে পারি। আর কমেন্ট সেকশনে জানান যে ব্যাটারি এইসব কাহিনী নিয়ে আপনারা ভিডিও চান কিনা। এখন কথা হচ্ছে আপনারা হয়তো বলতে পারেন ভাই ছয় মাস পরে রিভিউ দিচ্ছেন, সবই তো ভালোই বলতেছেন, তাহলে আসলে ভালো না কি? দেখেন ভালো না যেটা বললাম যে সফটওয়্যার ইস্যু আছে, এখনো যে পুরোপুরি শেষ হয়েছে ব্যাপারটা তা না, সফটওয়্যার ইস্যু স্টিল বিদ্যমান। বাট এইটার ক্যামেরা সেকশনে আমি এতটা স্যাটিসফাইড না। তিরিশ হাজার টাকা হিসাবে ঠিক আছে, বাট স্টিল এটার ক্যামেরা আরো বেটার হওয়া উচিত। আমি যে আইকু ফোনটা কিনেছি এটা থেকে ফার বেটার ক্যামেরা ওইটাতে। ফিফটি মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন আপনারা, এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড রয়েছে এখানে, তার সাথে টোয়েন্টি মেগাপিক্সেল সেলফি ক্যামেরাও পাচ্ছেন এখানে। আমি বেশ কিছু ছবি দিচ্ছি আপনাদের, আউটডোর পিকচার দিচ্ছি, আপনারা দেখেন আউটডোর পিকচার কেমন ছিল। আমি বেশ কিছু হিউম্যানের ছবি দিচ্ছি, আমি পোর্ট্রেট মোডের ছবি দিচ্ছি, আমি উইদাউট পোর্ট্রেটের ছবিও দিচ্ছি, সেটাও আমি দেখাই দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে ছবিগুলো কেমন আসে। কিন্তু স্টিল এটার ছবিগুলো আমার কাছে আপ টু the mark মনে হয় নাই, এই বাজেট অনুযায়ী আরো বেটার হইতে পারতো। ইভেন এটার ভিডিও কোয়ালিটিও আমার কাছে এতটা ভালো লাগে নাই। iQOO Z ten Turbo Pro and Redmi Turbo four Pro এর মধ্যে একটা কম্প্যারিজনও যদি আপনারা চান আমি আনতে পারি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন ফোনটা আপনাদের নেওয়া ঠিক হবে, তিরিশ হাজার টাকায় এইটা নাকি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে আইকুটা। সেইটার জন্য আমাকে কমেন্টস সেকশনে জানাতে পারেন, তাহলে আমি সেটারও একটা ক্রেজি কম্প্যারিজন আপনাদের জন্য নিয়ে আসবো। তাছাড়া এই দুইটা ফোনের কিন্তু স্পিড টেস্ট আমি করে ফেলছি ভাই, আপনারা স্পিড টেস্টটা তো মিস করেনি না। স্পিড টেস্ট দেখলেও আপনারা অনেকটা বুঝতে পারবেন যে এইখানে এগিয়ে আছে কে। এন্ড আপনারা স্পিড টেস্ট দেখেও যদি ডিসিশন মেক করতে না পারেন, কমেন্টে জানায়েন, আমি আপনাদের জন্য একটা ক্রেজি কম্প্যারিজন নিয়ে আসবো, সেটাতে আমি একটাকেই আগে রাখবো এন্ড সেইটাকেই আমি উইনার ঘোষণা করব। সেটার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে, লাইক করে দিতে হবে। আর তার সাথে যদি আপনারা ওই স্পিড টেস্টটা দেখতে চান তাহলে আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন, অথবা
এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।